আমার চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি এখানে ডিমের কাবাব বানিয়েছি, এটা বোঝাই যাচ্ছে না যে কিসের কাবাব, আর এটা কিন্তু দেখতে অসাধারণ হয়েছে, খেতেও খুব সুন্দর। তো এখন দুটো ডিমের সাহায্যে কিন্তু আমি বানাবো, আর ডিম দুটো এখন সেদ্ধ করে নেব ভালো করে। আর এর সঙ্গে একটা আলু আর একটুখানি আদা গ্রেট করে দিয়ে দেবো। তখন আমার ডিমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে, আর একটা আলুর খোসাও আমি ছাড়িয়ে নিয়েছি। আর এইটা একটা গ্রেডারের সাহায্যে সব আমি গ্রেড করে নিচ্ছি। একটা ডিম, আলু, আবারও আর একটা ডিম, আর একটুখানি আদা এখানে গ্রেড করে দেব। গ্রেড করা হয়ে গেছে। এখন একটু চালের গুঁড়ো আমি এখানে অ্যাড করলাম, আর দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার, একটু স্বাদ মতো লবণ দিলাম, একটু জিরে গুঁড়ো এখানে অ্যাড করে দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপরে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর দিয়ে দেব রসুন কুচি। তো সবগুলো আমি কুচি করে রেখেছিলাম আগে থাকতেই, এখন সবগুলো কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। আর এটা ভালো করে এখন মেখে নেব। পেঁয়াজ, রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে মেখে নেব। হালকা একটু জল দেব, দিয়ে খুব ভালো করে এটা মেখে নেব। তো এটা মাখা হয়ে গেছে। এখন ডো তৈরি হচ্ছে সুন্দর সুন্দর ছোট ছোট করে কাবাব। তো এখন সবগুলোকে এইভাবে আমি বানিয়ে নেব। আর এদিকে আমি তাওয়া চাপিয়ে দিয়েছি একটু গরম করার জন্য। আমার ডোগুলো সবই হয়ে গেছে। এখন তেল দিয়ে দিলাম, সাদা তেল এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন সব কাবাবগুলো আমি এখন ভেজে নেব ভালো করে। তো সব কাবাবগুলো আমি দিয়ে দিয়েছি। এখন লাল লাল করে কিন্তু কাবাবগুলো ভেজে নেব উল্টে পাল্টে, একদম লাল লাল করে ভেজে নিতে হবে এগুলো। সবগুলো উল্টে দেব। অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর ফলো করবেন, আর একটু বেশি বেশি শেয়ার করে দিলে সকলে এই ভিডিওটি দেখতে পাবে। অবশ্যই একটি লাইক করবেন। তো এখন সবগুলো আমার বানানো হয়ে গেছে। এটা ভেঙে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর হয়েছে ভাজাটা।
আমি এখন কড়াই তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দেব মশলা আর গোলমরিচ। একটু তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব লঙ্কা, আর দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি। দিয়ে এখন একটু ভালো করে তেলটা ভেজে নিয়েছি। এখন রসুন, আদা, পেঁয়াজ সব কিছু গ্রেড করা আছে সেগুলো দিয়ে দিলাম, আর একটা টমাটো গ্রেড করা ছিল সেটাও এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলাটা আমি তৈরি করে নেব। একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো আবারও, একটু স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, একদম তেল ছাড়া ছাড়া করে নেব মশলাটাকে ভালো করে কষিয়ে। তো তেল ছাড়া ছাড়া হয়ে গেছে মশলা, এখন আমি জল দিয়ে দেব। একটু ফুটে উঠলে আমি কাবাবগুলো এখানে দিয়ে দেব। আমি দিয়ে দিলাম। এখন এটা ভালো করে একটু ফুটিয়ে নেব। তো এটা সুন্দর হয়ে ফুটে এসেছে এবং হয়েই এসেছে। আরও একটু লবণ এখানে অ্যাড করে দিলাম। আমার কাবাব রেডি হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। দেখুন ঝোলটা একদম গায়ে গিয়ে লেগে গেছে আর দেখতেও অসাধারণ হয়েছে। এটা কিন্তু খেতেও খুব অসাধারণ। আমি একটা বাটিতে ঢেলে নেব আর তারপরে এটাকে সার্ভ করব। তো এটা খুব সুন্দর, অবশ্যই বানিয়ে দেখবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লেগেছিল।